নানা বৈচিত্র্যময় ও ছয় ঋতুর বাংলাদেশ। গায়ে পাখিদের কলকাকলিতে হয় সুপ্রভাত, গোধূলি গড়িয়ে যায় সূর্যাস্তে, শহর শুরু হয় গাড়ির হর্ন বাজিয়ে, আর রং বেরঙের মিটিমিটি আলোর প্রদীপ গড়িয়ে যায় সূর্যাস্ত। বাংলাদেশ একটি বৃহত্তম জনসংখ্যার দেশ। দেশে বেকারত্ব দূরীকরণ, শিক্ষার উন্নয়ন, আত্মকর্মসংস্থান সৃষ্টির জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে Destiny 2000 লিমিটেড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য ৫ জানুয়ারি ২০০১ সাল থেকে সরকারের সকল প্রকার নিয়ম নীতি মেনে যাত্রা শুরু করে। কঠোর পরিশ্রম আর বিশ্বস্ততার সাথে এই ব্যবসা পরিচালনার ফলে বহু ক্রেতা পরিবেশক এই ব্যবসার সাথে সম্পৃক্ত হয়। মাত্র কয়েক বছরে Destiny 2000 লিমিটেড একটি স্বনামধন্য ব্যবসায়িক গ্রুপে পরিণত হয়েছে। ৩৫টি সহযোগী প্রতিষ্ঠান নিয়ে এগিয়ে চলতে থাকে Destiny Group. বাংলাদেশে দক্ষ মানবশক্তি গড়ে তোলা, ব্যবসায়িক অবকাঠামো তৈরি, সামাজিক ও মানবিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে Destiny Group তার গভীর লক্ষ্যে।
আপনাদের বিরাট সাম্রাজ্যের সাথে আমার পরিচয় আসলে ছিল না, একটা ভাষা ভাষা ধারণা ছিল। বর্তমানে বৈশাখী চ্যানেল, যেটাও আপনাদের মালিকানায় এবং মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বেশি সোচ্চার চ্যানেল।
শুধু ব্যবসা নয়, প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশের মানব শক্তিকে নানান গুণে গুণান্বিত মানুষ তৈরির প্রচেষ্টা ছিল Destiny সব সময়। দেশপ্রেমিক, আত্মনির্ভরশীল, মনুষ্যত্ববোধ, মানবিক আচরণ, সত্য ও ন্যায়পরায়ণ হওয়ার জন্য বাস্তব প্রয়োগের শিক্ষা কেন্দ্র ছিল Destiny ট্রেনিং সেন্টার।
আমার ধারণা, যে স্বপ্ন আজকে আমিন সাহেব যে স্বপ্নের স্বপ্ন দেখিয়ে গেলেন, I am sure Destiny will be able to achieve it.
Destiny ১ কোটি মানুষের আত্মকর্মসংস্থান সৃষ্টি করার জন্য প্রায় বাস্তবায়নের পথে যখন ৪৫ লাখ ডিস্ট্রিবিউটর ও ৩,০০০ কর্মরত কর্মচারী ও উৎপাদনমুখী বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে ব্যবসায়ের উন্নতির পথে, ঠিক তখন উদ্দেশ্য প্রণোদিতভাবে ডেস্টিনির বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রতিবেদন, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় মিথ্যা, বানোয়াট ও তথ্য বিভ্রান্তমূলক সংবাদ প্রচার ও প্রচারিত হতে থাকে এক নাগাড়ে।
তার প্রেক্ষাপটে মিথ্যা তথ্যের বিরুদ্ধে Destiny Group চেয়ারম্যান জনাব মোহাম্মদ রফিকুল আমিন বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সঠিক তথ্য তুলে ধরতে থাকেন।
Destiny গত 11 বছরে এমন কোন কাজ করেনি যেখানে প্রতারণা বা যেখানে কোনো দুর্নীতির আপনারা লেশ পাবেন।
আশা করি বাংলাদেশেও যে বিভ্রান্তি বা ভুল ধারণা আছে, আপনাদের সবার প্রচেষ্টায় এই বিভ্রান্তি বা ভুল ধারণাটা আস্তে আস্তে আপনারা কাটায় উঠতে পারবেন।
উক্ত প্রতিবেদনের সত্যতা যাচাই বাছাই না করে Destiny গ্রুপের চেয়ারম্যান জনাব মোহাম্মদ হোসাইন ও ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ রফিকুল আমিন সহ 22 জনের বিরুদ্ধে দুটি মামলা করে। উদ্ভূত পরিস্থিতির কারণে Destiny পরিবারের সদস্যরা বেকার, কর্মহীন ও অর্থদৈন্যতার শিকার হয়ে চরম হতাশায় নিমজ্জিত হয়ে পড়ে। পরিবারের সদস্যরা তাদের স্বাভাবিক জীবনযাপন ফিরে পাওয়া ও সম্মানিত কর্মকর্তাদের মুক্তি সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য শান্তিপূর্ণ কর্মসূচি যেমন সেমিনার, মিটিং, মানববন্ধন, প্রেস কনফারেন্স করতে থাকেন, যা বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছে ও প্রকাশিত হয়েছে বিভিন্ন সময়ে।
একটি দেশ ততটুকুনি স্বাধীন, একটি দেশ ততটুকুনি মুক্ত যতটুকুন তার প্রতিটি নাগরিক স্বাধীন এবং মুক্ত।
এদিকে ডেস্টিনির সাধারণ বিনিয়োগকারীর কষ্টার্জিত ব্যবসার মুনাফা ও মূলধন দিয়ে অর্জিত জায়গা জমি, দালান কোঠা, অফিস, স্থাবর অস্থাবর সম্পত্তি, গাছ, এমনকি বাড়ি ইত্যাদি মূল্যবান সম্পদ সবকিছু দুষ্ট প্রকৃতির লোকজন লুটতরাজ, আত্মসাৎ, জবরদখল, চুরি ডাকাতি করে বহুল প্রশংসিত ও স্বনামধন্য কোম্পানিটিকে ধ্বংসের পথে নিয়ে যেতে থাকে। Destiny Group সময় উপযোগী আধুনিক কম্পিউটারাইজড ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হয়ে থাকে, যেখানে দুর্নীতি করার সামান্যতম কোনো সুযোগ রাখা হয়নি। Destiny পরিবারের একজন ব্যক্তিও সম্মানিত কর্মকর্তাদের বিরুদ্ধে বাংলাদেশের কোথাও বিজ্ঞ আদালত কিংবা আইন প্রক্রিয়া সংস্থার কাছে কোনো অভিযোগ করেনি। মাননীয় প্রধানমন্ত্রী, Destiny গ্রুপের ওপর নির্ভরশীল প্রায় 2 কোটি পরিবার বিগত মে 2012 সাল থেকে কর্মহীন হয়ে এবং পুনরায় বেকারত্বের বেড়াজালে আবদ্ধ হয়ে কোনো প্রকার বকেয়া বেতন ও কমিশন না পেয়ে এখন মানবেতর জীবনযাপন করছে।
আমি এখানে এসে দেখতে পেলাম যে Destiny Group একাই 21 লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে।
হয়তো একদিন আপনাদেরকে অনুসরণ করার জন্য সরকার আসবে, আপনারা আসুন, দেখান এবং কাজ করুন, যাতে এই দেশটাকে আমরা স্বনির্ভর দেশ গড়ে তুলতে পারি।
24 লক্ষ যুবক যুবতীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। তাদের মধ্যে 5 লক্ষ মেয়ে এবং যাদের মধ্যে 5,000 করদাতা আছেন যারা ট্যাক্স প্রদান করে থাকেন। অত্যন্ত আনন্দের কথা।
মাননীয় প্রধানমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণপূর্বক সবিনয় আকুল আবেদন এই যে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সরকার ঘোষিত উন্নয়ন কার্যক্রমকে আরও বেগবান করতে ডেস্টিনির বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলোর সঠিক বিচার বিশ্লেষণ করে ডেস্টিনির সকল ব্যবসায়িক কার্যক্রম অবিলম্বে যাতে চালু হয় এবং ৪৫ লক্ষ বেকার ক্রেতা পরিবেশক বিনিয়োগকারীর বিনিয়োগকৃত প্রায় ৭,০০০ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ রক্ষায় আপনি এগিয়ে আসবেন, সেই প্রত্যাশায় বুক বেঁধে আছে ডেস্টিনির লাখ লাখ বিনিয়োগকারী।